আমার কাছে অনেক ভালো লাগছে, পরিবেশ খুব সুন্দর, কোনো সমস্যাই আমি দেখতে পাচ্ছি না। গতবারের চেয়ে এবার আমার কাছে মনে হচ্ছে যে খুবই ভালো, পরিবেশটা খুব সুন্দর। আশা করি এরকমই থাকবে। আশা করি যারাই জয়ী হবেন, যারা হেরে যাবেন, তা আমার মনে হয় যারা হেরে যাবেন তারাও যেন যারা জয়ী হয় তাদের সাথে এক একসাথে মিলিত হয়ে যেন কাজ করে। আলহামদুলিল্লাহ একদম ভালো আছেন, আম্মা আসবেন। সামনের নির্বাচন ইনশাল্লাহ দেখতে পাবেন। এবার আসলে আমার আসার কথা ছিল, বাট আমি ওইভাবে তৈরি ছিলাম না, বিশেষ করে আমার মার কারণে আমি আসলে আসতে পারিনি। সময়টা খুব বেশি দিতে হবে এজন্য। আর ইনশাল্লাহ সামনের বার আমাকে দেখতে পাবেন। না না, পছন্দ তো অবশ্যই আছে, পছন্দ আছে বলেই তো ভোট দিতে আসলাম। গতবারে শেষের দিকে একটু ঝামেলা ছিল, শুরুর দিকেও ঝামেলা ছিল, কিন্তু এখন আজকে আমার এসে এরকম মনে হচ্ছে না। আমার কাছে ভালোই লাগছে পরিবেশ। পরে কি হয় আমি জানি না, এখন পর্যন্ত ভালো, ভালোই থাকুক, সবাই সবার সাথে ভালো থাকুক। প্যানেল একটা, দুইটা, তিনটা, চারটাও হতে পারে, তো সেখানে শত্রুতার কিছু নাই, সবাই শিল্পী, সবার সাথে সবাই ভালো থাকবে, এটাই আমি আশা করি।
মুক্তিকে আমরা কবে দেখব নির্বাচনে দাঁড়াতে?
সামনের বছর ইনশাল্লাহ, সামনের বছর না, সামনের বার ইনশাল্লাহ।
আচ্ছা, সামনের বার আর কি।